আসসালামু আলাইকুম। বিশে নভেম্বর বিশ্ব শিশু অধিকার দিবস, যা শিশুর শারীরিক, মানসিক ও সামাজিক সুস্থতা নিশ্চিতে পালন করা হয়। ইউনিসেফের তথ্য অনুযায়ী বিশ্বে প্রায় নব্বই কোটিরও বেশি শিশু মৌলিক অধিকার থেকে বঞ্চিত। অন্যদিকে দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী আটচল্লিশ লক্ষ শিশু পাঁচ বছরের আগেই মারা যায়, যার মধ্যে তেইশ লক্ষ নবজাতক। এছাড়াও চব্বিশ লক্ষ শিশু গুরুতর অপুষ্টিতে ভুগছে এবং তাদের জরুরি প্রয়োজন পুষ্টিসম্মত খাবার। আসুন সচেতন হয়ে শিশুদের অধিকার রক্ষায় দায়িত্ববান হই এবং তাদের সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলি, কারণ সুস্থ শিশুই সুন্দর সমাজ এবং সুন্দর পৃথিবীর ভিত্তি। নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদের উন্নত জাতি দিব।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।